আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজ আপনাদের সামনে কফিল বশীকরণের জন্য এক গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আসলাম। অনেক প্রবাসী ভাইয়েরা অনুরোধে এই আমলটি নিয়ে আসলাম। এই আমলটি শয়তানি আমল। তবে যারা নিয়মিত নমাজ পড়েন, আল্লাহ কাজে সবসময় নিয়মিত আছেন, আপনারা না করাটা উত্তম এই আমলটা। তো এই শয়তানি নকশাটি আপনি লিখতে হবে 101টা। 101টা তাবিজ আপনার টয়লেটে বসে লিখতে হবে। একটি কাগজে লেখেন, কালা কালি দিয়ে লিখতে পারবেন, সমস্যা নাই। তবে লেখার আগে আপনাকে আয়াতুল কুরসি পড়ে তিনবার বা সাতবার পড়ে আপনার শরীরে বন্ধ করতে হবে ফু দিয়ে। বন্ধ করার পর এই নকশাটি 101টি লিখবেন, ওভার রাইটিং করা যাবে না। লেখার পর আপনি সব নকশাগুলারে আলাদা আলাদা করে রাখবেন। রাখার পর আপনার প্রথম যেদিন থেকে শুরু করবেন, একটি নকশা আপনার বাঁয়ে পায়ের খবর জুতা দিয়ে, জুতা খুলে আপনি ওই নকশার একটি নকশার উপরে সাতটা বাড়ি মারবেন। বাড়ির সাথে সাথে বলবেন, হে তাবিজের ঘুমন্ত জিন বা মুয়াক্কেলাত, আমার অমুকরে আমার প্রতি বশীকরণ করে দাও, যদি না করে দাও তাহলে এইভাবে আমি জুতা বাড়ি মারব। এইভাবে প্রতিদিন একটি করে জুতা মারবেন, একটি করে নকশার মধ্যে সাতটা বাড়ি মারবেন। মারার পর আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, দিয়ে টয়লেটের মধ্যে ফেলে দিবেন। এইভাবে আপনি 100টি জ্বালানোর পর একটি তাবিজ রয়ে যাবে। তো এই তাবিজটি আপনি একটা লেবেটিং করবেন সুন্দর করে, যাতে পানি লাগে না, নষ্ট হয় না। লেবেটিং করবেন। করার পর তবে একটা জিনিস, ভালো কোনো উদ্দেশ্য হতে হবে বা বৃহত্তম কোনো উদ্দেশ্য করলে হবে না। মনে করেন আপনি কাজ করতেন, টেকা দিতেছে না, বা আপনার কিছু স্যালারি বাড়াইতে চান, ছাড়া আপনার উনি, আপনার কফিল বা আপনার বস আপনার স্যালারি বৃদ্ধি করতেছে না, এই ধরনের আমলগুলা করার লাগি আমলগুলা করবেন। তো লেবেটিং করার পর আপনি যে সময় স্যালারি বাড়াই যাবেন বা কফিলের সাথে কিছু আপনার প্রয়োজনীয় কথাবার্তা বলবেন, তখন আপনি ও নকশাটা আপনার বাঁ পায়ের গোড়ালির নিচে, মানে মুড়ার নিচে লেবেডিং বা যে কোনো সিস্টেম করে আপনি রাখবেন। রাখার পর আপনি যখন কফিলের সাথে কথা বলবেন, তখন হালকা ও মুড়াটা একটু লাড়াচাড়া করবেন, তাবিজের মধ্যে একটু ঘষা খায় বা ঘর্ষণ তৈরি হয়। তাহলে আপনি কথা বলার সাথে সাথে বুঝতে পারবেন, আপনি যাই বলবেন উনি আপনার ওকে বলবেন। তবে এটা অনেক অনেক পরীক্ষিত, আমার পরীক্ষিত প্রত্যেক কবিরাজ যারা হেকিমি কবিরাজির সাথে সম্পৃক্ত আছেন, অনেকেই এটা পরীক্ষা করছেন, যাদের জানা আছে। এগুলা কোনো ব্যথা যায় না, এটা শয়তানি তাবিজ। তবে আমার খাস করে তা অনুরোধ থাকবে, যারা নামাজি আছেন এরা না করাটা উত্তম। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কী করবেন, করা লাগবে। তবে এই নকশা দিয়ে প্রায় অনেকটা কাজ করা যায়। তো প্রথম আপনারা দিলাম, তবে আশা করি, আমি চাই না এই নকশাটা বেশি ব্যবহারের নিয়মগুলো আপনারা জানানি, তারপরেও আপনারা যদি বলেন তাহলে অবশ্যই অন্য অন্য আমলগুলো জানাইব ইনশাল্লাহ। তবে এই আমলটা করবা, আর যে সময় জ্বালাইবা শরীর বন্ধ করি জ্বালাইবা। তো আশা করি আপনারা যে উদ্দেশ্য নিয়ে কাজ করবা ইনশাল্লাহ সাকসেস হইবা। এটা কোনো সাকসেস না হওয়ার কোনো কারণ নাই, এটা সাকসেস ইনশাল্লাহ হইবা।